হ্যাঁ,
ওই তো অনলি দুইশো টাকা। ঈদের সময় কাপড় বহুতে বেজার হইয়া গেছো, আমি আটশো নয়শো বারোশো টাকায় দিছি না, এগুলো অনলি দুইশো টাকা। হলো কুট সেট, কালার পাইবা ভ্যারাইটিস কালার, কুট সেট অনলি দুইশো টাকা।
আচ্ছা, বাচ্চারার ও
বাচ্চারা কুট সেট
বাপরে, জিন্সও আছে।
দেখুন ফুট প্যান্টে টাইও আছে, সব কিছু প্যান্টও আছে, দুইশো টাকা। আজকে আপনার লগে বাম্পার একটা অফার লইয়া আইছি। কাপড়ের দোকানও বেশিরভাগ সময় মানে ঈদে পূজায় বা যে কোনো অকেশনালি কোনো অফার থাকে, কিন্তু এই দোকানিকটাত সব সময় অফার থাকে। আগেও আমরা ভিডিও বানাইছি আর এখনও ভিডিও বানাইয়া। তো আজকের প্রাইস কত থাকি স্টার্ট?
আজকে পঞ্চাশ টাকা স্টার্ট হইব, পঞ্চাশ টাকা, একশো টাকা, দেড়শো টাকা, দুইশো টাকা।
আচ্ছা, পঞ্চাশ টাকা, একশো টাকা এবং দেড়শো টাকা, এর ভিতরে সব কাপড় থাকবো। তো আপনারা আইবা দোকানের অ্যাড্রেস।
দোকানের অ্যাড্রেস করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, লঙ্গাই রোড, শনিবারই বাজার, নলুয়া রোডে।
আচ্ছা, তো কিতা কিতা আছে তোরা দেখাইলেও জলদি জলদি আমরা।
আমরা কাছে বাচ্চারার কাপড় পাইয়া যাইবা পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হইব।
আচ্ছা,
কালার দেখো, কালার দেখো, কাপড় দেখো, হাই কোয়ালিটির কাপড় পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হইব।
হ্যাঁ হ্যাঁ
শাড়ি আপনার পাইবা, বালা বালা শাড়ি আছে, শাড়ির রেট পাইলা গিয়া দুইশো টাকা, দুইশো টাকা।
হ্যাঁ, সব দুইশো টাকা নি।
ও এটা অন্য কানো বিকে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, আমরা কাছে অনলি দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, আর
নাইটি পাইয়া যাইবা, নাইটির রেট পাইলা গিয়া অনলি দেড়শো টাকা, সব দেড়শো টাকা।
সব দেড়শো টাকা নি। আচ্ছা আচ্ছা,
নাইটি রেট দেড়শো টাকা। ও ভাইয়া যাইবা আপনার
এটা কিতা বাচ্চারার
এটা ফ্রক
না না, বড়টা কত কত দুশো টাকা।
বাচ্চারার বলতে বড়রা অনলি দুইশো টাকা,
দুইশো টাকা,
অনলি দুইশো টাকা। আয়না কুট ময়না কুট
দুইশো টাকা। আচ্ছা, আয়নাকুট আর ময়নাকুট অনলি দুইশো টাকা।
অনলি দুইশো টাকা।
কালারও ভ্যারাইটি।
আর কিতা আছে?
কুর্তা একশো টাকা।
ওইলো কুর্তা একশো টাকা, কুর্তার রেট একশো টাকা,
দেখো কালার
সব একশো টাকা।
সব একশো টাকা, একশো টাকা, একশো টাকা, একশো টাকা।
হ্যাঁ, সব একশো টাকা।
ওই ভ্যারাইটিস কালার পাইবে, অ্যাভেলেবল কালার আছে, মাত্র দুইশো টাকা, দুইশো টাকা।
কালার আছে অ্যাভেলেবল কালার। আচ্ছা আচ্ছা, পুরোটা দুইশো টাকা।
ইগো আয়না কুট ময়না কুট না, কিন্তু আয়না কুট ময়না কুট হলে খাটিব।
এই কাপড়টা মানে অন্যান্য দোকান হয়তো বেশ টাকা আরো বেশি দাম হইব, কিন্তু এই দোকানত দোকানত আইন দুইশো টাকায় দিতরা। এগুলোর ভ্যারাইটিস কালার আছে বা আরো কাপড় আছে ও টাইপেরও। তো আপনারা দোকানে একবার আইবা, আইয়া লইবা। একটা কিতা
এগো সিল্কর কাপড় অনলি আশি টাকা,
আশি, খালি আশি টাকা নি।
খালি আশি টাকা সিল্কর কাপড়।
দেখছি নকই একবার দেখাওছেন সবরে।
হলো হলো ভ্যারাইটিস কালার।
ও দেখুন,
এটার কালার পাইয়া যাইবা, অ্যাভেলেবল কালার আছে আমরা কাছে।
মানে ও ও ইয়ে
ও কাপড়ের কালার অ্যাভেলেবল, লগে বেল্ট আর আছে, ছোটো মোটো ফ্রি আছে এটার লগে।
আচ্ছা আচ্ছা, দেখুন মানে আশি টাকায় আর কিতা পাইতা। কমপক্ষে যদি আশি টাকা দি নিয়া দুই তিন মাস লাগাইয়াও ফালাই দিন, কোনো অসুবিধা নাই।
স্টোনের জামা, স্টোনের জামা জামা মাত্র দুইশো টাকা।
স্টোনর বারে।
হুম এই মালিকটা আমরা কাছে কম আছে, কালকে আগুন আগুন হওয়া লাগবো, যেসা কাস্টমার উপ।
আচ্ছা, যদিও আপনি ভিডিও দেখিয়া থাকেন তাইলে ভিডিও দেখা শেষ করিও তাড়াতাড়ি দোকানও আই যায়, কারণ আমরা ভিডিও বানানোর পরেই দোকানের মাল শেষ হয়ে যায়। ভিডিও বানাই হাইয়েস্ট তিন দিন চার দিন হপ্তাহ দিনের ভিতরে মাল শেষ হয়ে যায়।
হয় এগুলা তিন দিন মাত্র টাইম, বাদে যদি ঘরের বাইকত থাকে মালতে তো পাইবা না, তাহলে আর নাই।
হ্যাঁ, তো দেখুন আপনারা একটার দাম কত কইছিলে?
অনলি দুইশো টাকা।
দুইশো টাকাও। দেখুন দুইশো টাকার লগে মানে তিনটা আছে, একটা three
Three piece
Three piece
piece. হুম, এইটারে থ্রি পিস কয়,
স্টোন হয়তো স্টোন ভরা, স্টোনের কাজ করা দইয়া বিন্দু যাবে কিরে বিন্দু স্টোন পড়তো নাই।
পুরা সুন্দর। আর কিটা আছে?
হুম আও খাপ্তান নাইটি অনলি দেড়শো টাকা,
কাপ্তান নাইটি দেখাই দুইশো টাকা।
কাপ্তান নাইটি।
কাপ্তান নাইটি অনলি দেড়শো টাকা পাইয়া যাইবে।
কাপ্তান নাইটি
কাপ্তান নাইটি অন্য অন্য দুইশো আড়াইশো তিনশো টাকা, আমরা এসে দেড়শো টাকায় কাপ্তান নাইটি পাইয়া যাইবে।
আচ্ছা, একটা কিতা কাপ্তান, একটা কিতার লগে
এটা কাপ্তান নাইটি, এটা সুতির,
নাইটি সুতি
কিলা, এগুলো তো মোটা কিবা তে,
মোটা নাই, সাইজ আছে, সাইড কাটিং তো।
এগু লেডিজ, এগু ডিজাইন ওয়ালা
আর এগুলোর কাপড় কত বড়তে?
কাপড় ছোট আছে, এটা ডিজাইন দিয়া দিছে সাইড কাটিং।
ও ও আচ্ছা আচ্ছা, ওইটা হইলো ডিজাইন, বুঝছই নি তা তো।
হুম, লাগানি বাদে পরিমণি দেখা যায় যে চাউকা।
আচ্ছা আচ্ছা, আবার কিতা
ও ব্যাগ ভাই, ব্যাগ পাইয়া যাইবে অনলি দেড়শো টাকা ব্যাগর রেট, ব্যাগ অনলি দেড়শো টাকা, ব্যাগর রেট অনলি দেড়শো টাকা।
বেগ নি?
ও তো বুমা ব্র্যান্ডের ব্যাগ অনলি দেড়শো টাকা।
আচ্ছা, পুমা আছে, সাফারি আছে।
হুম, ব্যাগর ভাড়া আছে, আমরা অন্য দেখাইতাম পারি না, মালে বুলে বুলে আছে অন্য কানো রাখা। অনলি দেড়শো টাকা। জায়গা ছোটো আমরা ওটার লাই দূর অসুবিধার কারণে।
আচ্ছা, আরো দেখাও চাই। এটা কিতা পাঞ্জাবি নি?
এটা পাঞ্জাবি,
দে বার করছেন পাঞ্জাবি।
পাঞ্জাবি অনলি দুইশো টাকা।
দুইশো টাকা।
হুম, কটনের মাল, একটা পিন্দিলে আরেকটা পিন্দিতে আর ওদের আইন আমার ভিন্ন একটা কাপড়, ও কাপড়ের মাল এটা
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কটন তো।
কটন।
আর কিতা ওটা রাখি দাও, তা করে দিব। এই নাকি? হ্যাঁ,
ওই তো অনলি দুইশো টাকা। ঈদের সময় কাপড় বহুতে বেজার হইয়া গেছো, আমি আটশো নয়শো বারোশো টাকায় দিছি না, এগুলা অনলি দুইশো টাকা, দুইশো টাকা।
এখন দুইশো টাকায় দেরাইনি।
ঈদের সময় আইছেন বেজার হইয়া গেছো।
ইস, তো আমি কইলাম না নি আগে, এটা দোকানও প্রায় সময় অফার থাকে, কিন্তু এই দোকানে কেন সব সময় অফার থাকে করে। তো দোকানের অফার শেষ হয়ে যাইব, তাই তাই অফার টাইম দিছেন ফোর ডেজ। তাছাড়াও আছে জিন্সের প্যান্ট, এটা বাচ্চারা নেই
হুম, অনলি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
নিয়া ব্যবসা করো না, অসুবিধা কিতা,
এটা তো খালি নিয়ে বেশিটা
ওই ওই
নিয়া বেচো পঞ্চাশ টাকা।
দেখুন পঞ্চাশ টাকার প্যান্ট কেউ মানবো?
ওই তো
জিন্স প্যান্ট
ও
গ্রাউন্ড দেখো, অনলি দুইশো টাকা গ্রাউন্ড,
গ্রাউন্ড এগুলো তো বড় সুন্দর কাপড়,
হাইয়েস্ট প্রাইস দুইশো টাকা, লো প্রাইস পঞ্চাশ টাকা, অনলি দুইশো টাকা।
এগুলো খুব সুন্দর কাপড়। আপনারা যদি একবার দোকানও আইন, আইলে জিনিসটা হাত লইয়া দেখবা, হাত লইলে তখন বুঝবা যেন কাপড়ে দামে আর খামে কেমন মিল।
এটাও দুইশো টাকা
এটা দুইশো টাকা, ষোলোশো টাকা সতেরোশো টাকার কাপড় অনলি দুইশো টাকা, দুইশো টাকা।
সব দুইশো টাকা। আচ্ছা, আর ইয়ে একশো টাকার কিতা?
একশো টাকার,
হ্যাঁ,
শার্ট
একশো টাকার শার্ট আছে, বলে লইলো শার্ট, খার কতটা লাগে লইয়া যাও ভাইয়া, একশো টাকা।
ইয়া এটা বান্ডিল বান্ডিল নি
কালার টালার সব
হয় হয়, পিস একশো, একশো টাকা।
পিস একশো। ও দেখুন শার্ট আর শার্ট, এ খালি আইন আপনি আইয়া লইয়া যাইন।
হুম,
কালারও তো সুন্দর।
ও ও তো পুষ্পার ফটো লাগাইল ডাইরেক্ট একশো টাকা।
আচ্ছা,
এটা বহুত আগে ফেমাস আসলো
হ্যাঁ,
টপ
টপ।
টপ এগুলো লইয়ে কিছু আছে নি আর?
কিচ্ছু নাই, সিঙ্গেল টপ
এটা কিছু না, এটার কালার পাইবে হোয়াইট, হোয়াইট পাইবে, ব্ল্যাক পাইবে, ওই তো কালার,
আচ্ছা,
খালি পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা।
খালি পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা,
আচ্ছা, আর কিতা?
ওইলো টি শার্ট পাইয়া যাইবে অনলি পঞ্চাশ টাকা।
টি শার্ট গুলো চাই না একটা, একটা গুলো ব্ল্যাক একটা।
এটা বাচ্চারার অনলি পঞ্চাশ টাকা, ব্ল্যাক এন্ড হোয়াইট।
আচ্ছা, ও দেখুন পঞ্চাশ টাকার কাপড়, কেউ মানবো একটা পঞ্চাশ টাকা, কিন্তু আপনি যদি নাইন দোকানও পঞ্চাশ টাকা তাই দিন দেওয়াও লাগবো যে কোনো অবস্থা।
শরীরও যত কষাইবে অত আরাম লাগবো।
আচ্ছা, আর
পঞ্চাশ টাকা।
এটা কিতা?
অনলি পঞ্চাশ টাকা T shirt, অনলি পঞ্চাশ টাকা।
T shirt নি? যেটা একটা গুলো চাইন, ও একটা গুলো চাইন।
আরো বিভিন্ন ধরনের কাপড় আছে এই দোকানও, কিন্তু সব তো আপনার ধরে দেখানি পসিবল নাই, বাট যতটুকু যতটুকু সম্ভব ওরা আমরা আপনার ধরে দেখাই।
আর শাড়ি নেও দুইশো টাকা,
আর পঞ্চাশ টাকা টি শার্টও দেখুন, একদম কটন সুন্দর সফট কাপড়, মাত্র পঞ্চাশ টাকায়।
ওইটা পঞ্চাশ টাকা কটনের ঠিক আছে। কালার ভাইবা
কালার আছে, অ্যাভেলেবল কালার আছে, আপনার যে কালার পছন্দ আপনি নিতে পারবা।
অ্যাভেলেবল কালার আছে।
শার্ট লো অনলি একশো টাকা, একশো টাকা।
শার্ট একশো টাকা,
দিল্লি টাইপের শার্ট একশো টাকা, একশো টাকা।
সব একশো টাকা। ও দেখুন শার্ট একশো টাকা, এটা বান্ডেল একশো, এটাও একশো, একশো টাকা মানে পিস একশো টাকা। হ্যাঁ
এটা কোয়া লাগতো না, নিয়ে ব্যবসা করো আমার কাছ থেকে নিয়া।
আচ্ছা আচ্ছা, পিস একশো টাকা। তো আপনারা আইবা। আর কিটা এটা কিটা?
ওই দেখুন এটা টি শার্ট বড় সাইজের অনলি একশো টাকা,
ওই দেখো টি শার্ট, টি শার্টের ক্যাটলগও দেখাই দেবো একবার, খোলা লাগতো না। ওই দেখো ক্যাটলগ, হ্যাঁ ক্যাটলগ দেখি আপনি একটা আইডিয়া পাইবা, আইলে লইতে পারো। Full T shirt, half T shirt সব ধরনের আছে, সব একশো টাকায় আপনি পাই লইবা।
একশো টাকা।
আর কিটা আছে? বক্সর শার্ট নেই।
ল্যাপটপ বক্সের শার্ট, ল্যাপটপ বক্সের শার্ট অনলি দুইশো টাকা।
আচ্ছা দুইশো টাকা।
হুম,
ও দেখুন শার্ট দুইশো টাকার শার্ট লাগানোর পরে কেউ যদি লাগায় একটা লাগায়,
এটা অন্য দোকানত তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো টাকা, যারে দিলা বটাইতে পারবেন না, আমার কাছে অনলি
ওই দেখুন
পিওর সুতির শার্ট,
দুইশো টাকা।
শার্টের কালারটাও খুব সুন্দর বা ডিজাইন যেটা এটাও খুব সুন্দর। তো আপনারা সময় নষ্ট না করিয়া তাড়াতাড়ি দোকানও আইন। দোকানের অ্যাড্রেসটা কোন জায়গা পৌঁছায়?
রানীবাড়ি নলুয়া রোড,
আচ্ছা, শনিবারি বাজার, রানীবাড়ি, নলুয়া রোড।
শনিবারই বাজার, নলুয়া রোড, করিমগঞ্জ ডিস্ট্রিক্ট, লঙ্গাই রোড।
হ্যাঁ
এবার থেকে আইলে পাইলে রানীবাড়ি পাইবা, রানীবাড়ি পাইয়া কুলচড়ি পাইয়া শনিবারি বাজার পাইবা, তারপরে নলুয়া রোড পাইবা।
আচ্ছা আচ্ছা
আর এদিকে আসলে লঙ্গাই পাইবা, পাইয়া নাক্কাফন পাইবা, পাইয়া শনিবারি বাজার পাইয়া আমরা নলুয়া রোড পাইবা।
আচ্ছা আচ্ছা
ও বাজারের ঠিক একশো মিটার ভিতরে।
আচ্ছা, আর কিটা আছে দেখাইবে?
দেখাইবার আরো বহুত আছে, দেখাইতাম পারি না ভিডিওর মাধ্যমে।
হুম
জুতা চপ্পল সবটা পাইবা, স্টোনের জুতা পাইবা সাতশো আটশো টাকা বিকে, আমার কাছে অনলি দুইশো টাকা।
আচ্ছা, এটা আছে নি স্যাম্পল?
ওই আছে শ্যাম্পুল বর্তমানে এখানেও নাই, অন্য খানো রাখা, আমরা টাইম দি পারি না নিয়ে রাখতাম।
আচ্ছা, এরপরে ব্যাগ আছে, এরপরে কাপড়ের তো আর কোনো জাত অভাব নাই, শার্ট প্যান্ট নাইটি, এরপরে শাড়ি, মোটামুটি যেটা লাগে এভরিথিং টান টানোর কেন অ্যাভেলেবল আছে। তো আপনারা আইবা তাড়াতাড়ি, ভিডিও দেখা শেষ করিয়া। এটা কিটা?
এটা বাচ্চারার বাচ্চারার গেঞ্জি সেট অনলি দুইশো টাকা,
বাচ্চারা পেটর কাপড় গেঞ্জি
হ্যাঁ
অনলি দুইশো টাকা।
বা জিন্স প্যান্ট লগে।
এটা অনলাইনেও চার্জ মারো সাতশো আটশো টাকা, আমার কাছে অনলি দুইশো টাকা।
ওটা ও দেখুন দুইশো টাকার টি শার্ট লগে একটা প্যান্ট দেয়, আমি তো ওটা উবা করা চাই।
দুইশো টাকা ফুল পুরা সেট।
ও দেখুন
ও দেখুন দুইশো টাকা। ওই দোকানের লোয়াত গেলে মানে বা
মালে বুলে বুল আছে আইও।
চার পাঁচশো টাকা, পাঁচশো টাকা এটা পাঁচশো ছয়শো টাকা আছে।
কোনো মলও লোয়াত গেলে এটার দাম খুব বেশি হইব। দেখুন আপনারা দুইশো টাকায় আনবিলিভেবল। আর কিটা?
ভ্যারাইটির কালার আছে।
হলো কুট সেট কালার পাইবা, ভ্যারাইটিস কালার কুট সেট অনলি দুইশো টাকা।
আচ্ছা বাচ্চারার ও
বাচ্চারা কুট সেট।
বাপরে, জিন্সও আছে।
দেখুন ফুট প্যান্টে টাইও আছে, সব কিছু প্যান্টও আছে, দুইশো টাকা। কেউ মানবো ওটার দাম দুইশো টাকা। ওটার লাগি তাড়াতাড়ি আপনারা আই যাইন দোকানও আইয়া কাপড় লই লাইন।
গিফটের শাড়ি আছে অনলি দুইশো টাকা।
গিফটও শাড়ি, ও দেখুন শাড়ি দুইশো
হুম, অনলি দুইশো টাকা,
দুইশো টাকা শাড়ি,
টাকা,
দুইশো টাকা।
দুইশো টাকার শাড়ি। কিন্তু দুইশো টাকা খোয়ার কইতে সময় বোঝা যায় খুব সস্তা, কিন্তু মানে কাপড়টা আদর লইন
এটা ছয় সাতশো টাকার শাড়ি, হাজার টাকার শাড়ি। একটা শাড়ি দেখে দেখাইলেও
ও ও কাপড়টা আমিও আমার দোকানও বেচছি পাই লাগে তোমার সাতশো আটশো টাকা, আটশো টাকা।
হুম, আচ্ছা
নো দেখাইলা
এগুলা কোনো কারণে অফার দিয়ে আমরা আসলে দুই দিন বাদে বাদে অফার দিই, দিয়া আমরা নতুন মাল তোলার চেষ্টা করি, দুই মাস বাদে বাদে মাল সারাইলেই।
আচ্ছা আচ্ছা
সেটা শার্টের মতন শার্ট ফিন দিলে কইবে আরো নিতাই, কিন্তু অস্তা দেখিয়া কেউর মন না যাইতে পারে, কিন্তু নেওয়ার বাদে কইবে আরো নিতাই, আর পাইতাই না।
আরো বার করেন স্যার।
তিন দিন মাত্র টাইম আছে আমরা,
আচ্ছা আচ্ছা। তো ভিডিও বেশি লম্বা হয়ে যাব, যার কারণে আমরা সম্পূর্ণ দেখাইতে পারছি না আপনার তোরে, দুঃখিত আমরা। কিন্তু এই দোকানও অ্যাভেলেবল মাল আছে, অ্যাভেলেবল কালেকশন আছে, আপনারা ইয়ে নিতে পারবা। তাছাড়া এই দোকানের মানে তাইন যেন ওনার তাইন একটা লিমিট রাখছেন এই অফারর। তে ভিডিও মনে করেন আমরা ছাড়লাম আজকে, আজকে ছাড়ি বা পরশু ছাড়ি, যেদিনও ছাড়ি, যেদিন তাকি ছাড়মু এর তাকি সামনের তিন দিন, মানে টোটাল তিন দিন, হ্যাঁ
হ্যাঁ তিন দিন মানে ভিডিও যদি কালকে ছাড়ো বা পরশু ছাড়ো, এদিন থেকে লইয়া তিন দিন যাব,
তিন দিনের ভিতরে এই অফারটা থাকবো, অফার লিমিটেড। তাহলে তিন দিন পরে চার নম্বর পাঁচ নম্বর দিন আপনি যদি তার কন্ট্যাক্ট করেন বা দোকান হয়, তো এই রেটে কাপড় পাইতা নাই, ঠিক আছে?
জেলা অন্য খানো বিকি ওলা রেট হয়ে যাব।
আচ্ছা, তোমার দোকানের অ্যাড্রেসটা আবার দেও সাইন।
আমার দোকান লইয়া করিমগঞ্জ ডিস্ট্রিক্ট লঙ্গাই রোড, শনিবারি বাজার, নলুয়া রোড। বাজারও ইয়া জেসারে জিগান জানিন যারা সুপার মার্কেট দেখাইয়া দিবা।
ঠিক আছে।